ভীষণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব, আর এটি আমি তৈরি করেছি বাদাম দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই নাস্তাটি আমি তৈরি করেছি খুবই সহজভাবে এবং খুবই অল্প কিছু উপকরণ ব্যবহার করে। কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিব এক কাপ গলানো খেজুর গুড়। এখন মিডিয়াম আঁচে এটাকে জাল করে নিব যতক্ষণ না এই গুড় থেকে এক তার দুই তার তৈরি হয়। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ মেশানোর পর কিন্তু গুড়টা ক্রমান্বয়ে পাতলা হতে থাকবে, তারপরে আবার ক্রমান্বয়ে কিছুটা ঘন হতে থাকবে। জাল করার সময় লক্ষ্য রাখতে হবে গুড়টা যাতে অতিরিক্ত পুড়ে না যায়, তাহলে কিন্তু এই নাস্তাটি তেতো হয়ে যাবে। নাড়তে নাড়তে মাঝে মধ্যে কিন্তু আমি আঙুল দিয়ে চেক করে নিয়েছি এটা দিয়ে একটার দুইটার তৈরি হয় কিনা। এবারে আবারও আমি চেক করে নিচ্ছি, কারণ অনেকক্ষণ হয়ে গিয়েছে। তো ইতিমধ্যে কিন্তু এটা দিয়ে একটার দুইটার তৈরি হচ্ছে, তাই এখানে আমি অ্যাড করে দিব প্রায় দেড় কাপের চেয়ে একটু বেশি বাদাম। আর এই বাদামটাকে আমি ভেজে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে তারপরে প্রথমেই আমি এটাকে একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। আমি প্যানের মধ্যে রাখবো না, প্যানের তাপে এটি কিন্তু অতিরিক্ত শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর আমি এটাকে দলা পাকাতে পারবো না। তো আমি প্লেটে ঢেলে দিয়েছি। এখন এটাকে জাস্ট ধরার উপযোগী করে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। কিছুটা গরম অবস্থায় কিন্তু এটাকে দলা পাকাতে হবে, আর না হলে কিন্তু এটি শক্ত হয়ে যাবে। তো এখন কিছুটা ধরার মতো হয়েছে। আমি এটাকে চামচ দিয়ে নিয়ে অল্প একটু অল্প অল্প করে নিয়ে আমি এটাকে ছোট ছোট করে বলের মতো করে নিব। আর এই আমার কিন্তু সবগুলো দিয়ে এই নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। আমার কিছুটা কমে গিয়েছে, কারণ বানানোর ফাঁকেই কিন্তু আমার বাচ্চারা কিছুটা খেয়ে নিয়েছে। আজকের বাদাম দিয়ে তৈরি এই সহজ নাস্তার রেসিপিটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে।